আসসালামু আলাইকুম, সব ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর সকালে ঘর টর গুছাইলাম, গুছাইয়া শুক্রবার সবাইরে জুম্মা মুবারক। যাই হোক, আজকে শর্টকাট রান্না করছি, যেহেতু রাত্রে একটা বিয়াত যাইমু, তাহলে আজকে ডাইল, আলু ভর্তা, মাছ বুনা আর ফুলকপির পাকোড়া বানাইছি। আমার ছোটো ফুড়ি আবার পছন্দ করেন একটু পাকোড়া টাকোড়া হইলে তাই খাইতে বালা ফাইন। যাই হোক, রান্না বান্না শেষ করিয়া গোসল করলাম, নামাজ টামাজ পড়িয়া তার বাবাই লইয়া গেলা গি রাফারে কোচিং। তান তো আজকে আবার ম্যাথ পরীক্ষা আছিল, পরীক্ষা দিয়া আইলা। তারা ওরা তাকে চারটার দিকে বারণি লাগে। শুক্রবার তো, শুক্রবারের দিনটা তো একটু কাজও লাগে বেশি, মানে সময়ের লগে দৌড়ানি লাগে। যাই হোক, আজকে আবার অনেকগুলা বাজার, আমার মাসের বাজার আইছে, বাজারগুলা ব্যাগে একটু ভিডিও করছি, খালি কিছু বুয়া রেডি ঠিক করে রাখছেন, আমি আর সময় পাইছি না এখনো গুছাইয়া রাখতাম। আর শুক্রবারে একটু দুপুর টাইমে সবার একসাথে খাওয়া হয়, অন্যান্য সময় তো আসলে খাওয়া হয় না। তারপরে রাফা গেলা গিয়ে কোচিং, কোচিং থেকে আবার রাফার আব্বা হাত যাইতা, আমি ব্যাগ টেক গুছাইয়া একটু রেস্ট লইলাম। যাই হোক, আমরা গেলাম বিকালে সাড়ে সাতটা বিয়াত গেছি। বিয়া হইল, বিয়া অবশ্য আমার রাফার আব্বা গেছেন না বিয়া, তাইন গেছেন কি তান ফ্রেন্ড গেছেন লন্ডন তো নিয়েছেন, তার লগে দেখা করাত উপসর গেছেন গিয়া। আর আমরা গেলাম কি আমরা সেলিম ভাই ড্রাইভার রে লইয়া খান প্লেস বিয়াত। আমরা গেছি কি আটটার দিকে আলহামদুলিল্লাহ। সামিয়া আমার বান্ধবী সামিয়ার বাতেজি ছোটো থাকতে তাইরে দেখছি, তার বাসাত যখন যাইতাম তালতলাত, তো তাই আমেরিকাত আছিল, আমেরিকাতে গিয়ে আইছে পনেরো বিশ দিন হয়েছে আজকে বিয়া। অবশ্য আমার বান্ধবী কইয়া রাখছে আগেও। যাই হোক, যাইতাম পারছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। চেষ্টা করি আমি সব সময় কেউ দাওয়াত দিলে তার দাওয়াতর ইয়ে রাখাত, যেহেতু সামিয়া দাওয়াত দিছে চিন্তা করলাম ও নুহারে দেখলাম, মাশাল্লাহ গিয়েও নুহারে দোতলাত পাইছি, খুব খুশি হয়েছে নুতলা নুহায় রাফারে আন্তারারে দেখিয়া। আর খুব সুন্দর। তখন কিছু কিছু মেহমান আইসেন, আমি ফ্রি দেখে একটু ভিডিও করলাম, নিচে বেশি মেহমান আসলাম আর দোতলাত মহিলা হলর দেখো খুবই নাইস আসলে, খুব সুন্দর স্টেজ টেজ খুব সুন্দর, খুব ভালো লাগছে। কিছু খালি আছিল দেখিয়া আমি আগে আগে ভিডিও করছি, ওই খালি দেখতে একটা সুন্দর লাগে পুরা এটা। এরপরে অবশ্য অনেক মেহমান আইছেন, অনেকের সাথে দেখা হয়েছে, ভালো লাগছে। আর সামিয়াও খুব খুশি হয়েছে যাওয়ায়। আর স্টেজটা সুন্দর লাগছে, লাল সাদা ডেকোরেশন, বউরেও মায়া লাগছে।
আর আমরা মা ফুড়ি তিনজন বই রইছি ওদিকে। অনেক গেস্ট হল আছেন, তারা ছবি টবি তুলরা, আমরাও তুলছি, অনেক ছবি তুলছি। সবে গল্প করা, আসলে বিয়া শাদিত সবর লগে সবর দেখা হয়, ভালো লাগে। সামিয়ার ওয়েট করলাম, তাই নাই একটু লেট করছেন, বউর লগে আইসেন। আর আসলে নিচে তারা ফটোশুট করাত আসলো। তারপরে খাওয়ার অপেক্ষা করলাম, খাবার আইছে, খাবারও মজা আছিল, পোলাওটা আমার খুব ভালো লাগছে। খাওয়া দাওয়া করে একটু হাতটা ধুইলাম, দেখাইলাম আপনারা, দেখো সুন্দর লাগে কিন্তু, খুব সুন্দর গেছি আরও ভাল লাগছে। আর এবার ডিসেম্বর এই শীত প্রথম বিয়া খাইলাম, ভাল লাগছে। তবে আমার বান্ধবী সব গেলে ভালো লাগতো, ডিনি উর্মি তারা গেলে খুব ভালো লাগতো। হয়তো তারা ব্যস্ততা, তার লাগে তারা যাইতে পারছেন না। আর দামান দাইছেন নিচে, ও একজন বাবু একদম আমার ফুফুর ঘরের বোন ইনায়ার মতো দেখতে। আমি আমার আন্তরাই নিয়ে দেখি তো মা পুরা ইনায়া লাখান লাগে। আমি একটু ভিডিও করছি তান্ডে। ইনায়া লন্ডন তখন আমার নাচতুন ফুফুর ফুড়ি, মাশাল্লাহ দেখতে অনেকটা ইনায়া লাখান। দামান দাইছেন কেন যে ও চিল্লা চিল্লি করা সবে গেট দৌড়াদৌড়ি লইয়া, আর যে জুড়ে জুড়ে বম ফুটাইছো তারা। সামিয়ার লগে বিদায় লইতাম হরিয়া নিচে গিয়া পাইছি তান্ডে। ও দহ সামিয়া গ্লাসের ভিতরে তাইন উবাত এই আমরা বিদায় দিছি সামিয়া, মাশাল্লাহ তাইরে খুব সুন্দর লাগে সামিয়ারে। ও বিদায় লইছি তার কাছ থেকে, ভাল লাগে সামিয়ারে। আর সামিয়া জামাই সবর লগেও দেখা হয়েছে, বারোই আইছে। আর এখানে যে বোম ফুটাইরা তারা জুড়ে জুড়ে, আর তারা শেরওয়ানিটা খুব ভালো লাগছে আমার। বর বরযাত্রার মানে যারা আইসেন সব ছেলেরা পরছেন মেরুন কালারের শেরওয়ানি, খুব সুন্দর লাগছে। দেখান প্লিজ। যাই হোক শেষ আইছি দশটাত বাসাত আইয়া আমার সাহেব ডাহাত যাইতা তাড়াহুড়া করে আইয়া তান্ডে খাওয়া দাওয়া গরম করিয়া, আর আসলে বিদায় দেওয়ার খেয়াল নাই, আসলে তাই বাবার একটু ভিডিও করতাম আসলাম। তে সব বালা তাহক্কা। আসসালামু আলাইকুম।